আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা বিষয় দেখব, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মেরিট লিস্ট সম্পর্কে। যারা এখনও নিজেদের সাবজেক্ট ওয়াইজ মেরিট লিস্ট দেখতে পারেননি তাদের জন্য এনটিআরসি এর ওয়েবসাইটে কিন্তু সমস্ত যে মেরিট লিস্ট প্রকাশ করেছে সেটা কিন্তু 1 থেকে 18তম এর মধ্যে। তো আজকে আমরা দেখব 18তমর শুধুমাত্র এই মেরিট লিস্ট। প্রথমত আমরা গুগল ক্রোমে যাব, গুগল ক্রোমে গিয়ে ট্যাপ করব। তো তারপরে এইখানে আমাদের সার্চ অপশনে লিখব PANGLADESH Bangladesh gov.org। এরকম একটা অপশন আসবে আপনাদের ডেস্কটপে অথবা কম্পিউটার অথবা মোবাইল ফোনে। তো প্রথমত এইখানে আমাদের NTRCA merit list 2025 এই অপশনটাতে আমরা ট্যাপ করব, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটা ট্যাপ করে দিই। এরকম একটা অপশন আসবে আপনাদের সামনে। প্রথমত আপনারা প্রথমটা একটা ট্যাপ করবেন, স্কুল অবলিক মাদ্রাসা, এটা সিলেক্ট করলাম আমি। আপনাদের যেটা পছন্দ সেটাই এখানে ট্যাপ করবেন। এবার সাবজেক্ট, এখানে আমি একটা জাস্ট দেখাচ্ছি, তো আমি এখানে এই সাবজেক্টটা দেব। এখানে এরপরে সার্চ অপশনটা আছে, এখানে আমরা সার্চ করব। সার্চ করার জন্য একটু ওয়েট করতে হবে, দেখি আমাদের অপশন চলে আসছে। দেখুন এইখানে ব্যাচ 1 থেকে ব্যাচ 18 পর্যন্ত এখানে শো করছে। তো যেহেতু আমরা 18তমটা দেখব সেহেতু আমরা ব্যাচ 18-এ ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। অবশ্যই দেখতে পাচ্ছেন যারা গণিতের এখান থেকে তাদের সিরিয়ালটা দেখা যাচ্ছে। আর মজার ব্যাপার হলো এইখানে আপনি বুঝবেন কিভাবে আপনার সিরিয়ালটা কত নম্বরে। দেখুন এইখানে নিচে একদম স্ক্রল করে যাবেন, এইখানে কিন্তু আপনার একটা জিনিস শো করছে। দেখুন এখানে শোয়িং 1 to 100। তাহলে এইভাবে আপনারা কাউন্ট করবেন যে এই শেষ যে নামটা আছে এটি কিন্তু 100, ঠিক আছে? ওনার সিরিয়াল হলো 100। এরপরে আমরা যদি নেক্সটে যাই, নেক্সটে গিয়ে আবার এটা দেখতে পারবো। তাহলে এখানে কাউন্ট করবেন আপনারা কোনটা কার সিরিয়ালে আসে, 200 101 থেকে হিসাব করবেন। আর এখানে কিন্তু এই যে শেষ নামটা যে এমডি লাবলু দেওয়ান, সে কিন্তু 200 ওনার সিরিয়াল, ঠিক আছে। তো মার্কস হলো 62, ব্যাস 18। তো এইভাবে কিন্তু আপনারা সকল সাবজেক্ট আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে অন্যরা যেন দেখে উপকৃত হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।